কাঁথি রেলওয়ের মাঠে শুভেন্দুর ধর্ম সম্মেলনের অনুমতির আবেদনের মামলার নতুন মোড়। প্রথম মামলাকারীর আবেদন পরীক্ষা করতে সিএফএসএল এ পাঠানোর নির্দেশ বিচারপতির। সম্মেলনের অনুমতি চেয়ে প্রথম মামলাকারী রামেশ্বর বেরা সই জাল করে মামলা দায়েরের অভিযোগ ওঠে। প্রথম মামলাকারী রামেশ্বর বেরার সই যাচাই করতে নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। প্রশাসন অনুমতি দিচ্ছে না অভিযোগ তুলে ধর্মসভার অনুমতি চেয়ে দ্বিতীয় মামলা করেন পূর্ব মেদিনীপুরের বিজেপি নেতা শঙ্কর বেরা। এসডিপিও প্রভাব খাটিয়ে প্রথমে মামলাকারীকে দিয়ে ষড়যন্ত্র করে যাতে অনুমতি না পাওয়া যায়, কারণ প্রথম মামলাকারী ছেলে সিভিক ভলেন্টিয়ার। গোটা ঘটনায় তদন্তের নির্দেশ দিক আদালত।
একটা সংখ্যাগুরু জনপদে মানুষকে ধর্ম সম্মেলন করতে হবে, তার জন্য সাংবাদিকদেরও আতঙ্ক তৈরি হয়েছে যে আসলে এর পারমিশন পাওয়া যাবে কিনা। এটার দ্বারাই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, ধর্মচারণেরও অধিকার যে নেই স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের হাতে। তাই প্রতিটি সনাতনীদের যে সম্মেলন, ধর্মীয় কার্যক্রমের ক্ষেত্রে কোর্টের কাছে বারবার ছুটতে হচ্ছে।
আদালতে শুভেন্দু অধিকারী ধর্মসভার অনুমতির আবেদনে বিচারপতি প্রশ্ন তোলেন, নাচিন্দার জমায়েতে পুলিশ অনুমতি দিলে কাঁথির সভায় নয় কেন? জবাবে এজি কিশোর দত্ত সওয়াল করেন, কিছু অখ্যাত মানুষের ডাকের ধর্মীয় সম্মেলনে 50,000 জমায়েত কিভাবে সম্ভব? আড়ালে কে ফান্ড যোগাচ্ছে, সাহায্য করছে? কে দিচ্ছে 30-এর বেশি বায়োটয়লেট? এই ধর্মীয় সম্মেলনের বাজেট কত? শুনানির পর বিচারপতি জানান, সোমবার মামলা রায় দেবেন। Bureau report, NKTV Bangla.